আমরা এখন উঁচু রাস্তায় আছি, আর ওই দূরে পাহাড়,
যে বলেছে
অনেকটা উঁচু উঁচু জায়গায় আছি, আর ওই পাহাড় দেখা যাচ্ছে দূরের থেকে।
যাচ্ছিস কেন বরাবর ওদের ওইখানটা একদম যাবি না, এটা বলে হ্যাঁ পুলিশের বড় বাবু ক্ষমতা আছে বলে
এই রাস্তার থেকে নেমে যাচ্ছি,
পুলিশকে গালাগালি দিচ্ছি, তাহলে ভাবতে পার তোর কোন বড় বাবা দেখেছে।
অনেক উঁচুর থেকে নামতে হচ্ছে,
ওইখানে শুয়ে থাক।
অনেক উঁচু বাবা, অনেক নিচু নিচু জায়গায় নামছি হেঁটে হেঁটে।
কম টাকায় মাল বিল্ডিং উল্টি কত কষ্ট, হ্যাঁ
এই যে পাহাড়ে অনেক উঁচু উঁচু জায়গা, অনেক উঁচু।
আমি আমাকে দিয়েছি, আমি মানে একটু করে খাই আর বুঝলে কিরকম ফিল্ডে পার্টিটা ভাব।
আমরা এখন অনেক উঁচুতে আছি, অনেক উঁচুতে আছি।
লোক লোক বসে কজন জানিস?
এই রাস্তা, আমরা এখন পাহাড়ের উঁচুতে আছি, রাস্তার ওপর, অনেক নিচুতে বাড়ি, অনেক নিচু।
আমার বাবা আর এক পার্টি যাবে, ঠিক আছে।
এই এখানে বেড়াতে এসেছি, দেখো ঘুরতে এসেছি একটু, একদম পাহাড়ের উপরে আছি।
পশ্চিমবাংলাটা যেতে পারলে মানে এক হাতে চালাবে,
এইগুলো বড় বড় পাথর, আর এই যে রবার গাছ, এইটা
এক হাতে চালাবে। এই হচ্ছে
অনেক উঁচুতে আছে। এই দিকটা পাহাড়, ও খুব ছোট ছোট দেখাচ্ছে পাহাড়। এটা একটা কোম্পানি, এটা একটা কোম্পানি, পাহাড়ে অনেক উঁচুতে আছি এখন আমরা।
আর ওই ইয়ে ওই ওই ইয়ে তোর ওই ইয়ের।
একটা কোম্পানি দেখা করবি, যাওয়া যা করবি, তাহলে বুঝবি কি বলবি।